জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টার কক্সবাজারের উখিয়া পরিদর্শনে আবারও আলোচনায় আসে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার বিষয়টি। বাপদাদার ভিটায় ফেরার আশায় বুক বেঁধেছেন রোহিঙ্গারাও। তবে বিশ্লেষকরা বলছেন, কেবল জাতিসংঘ নয়, রোহিঙ্গাদের ফেরত পাঠাতে ডক্টর ইউনূসের চীন সফরকে কাজে লাগাতে হবে সবচেয়ে গুরুত্ব দিয়ে।
কক্সবাজারের উখিয়া পাখির চোখে যতদূর দেখা যায় সবই যেন ছেয়ে আছে রোহিঙ্গাদের আবাসস্থলে। দুই হাজার ষোলো, সতেরো ও আঠারো সালে বাংলাদেশে আশ্রয় নেওয়া এই রোহিঙ্গাদের সংখ্যা এখন তেরো লাখেরও বেশি। দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ, কিন্তু বাস্তবে আলোর মুখ দেখেনি তা। বরং চলতি বছর ঢুকেছে আরও প্রায় আশি হাজার রোহিঙ্গা। এ অবস্থায় সম্প্রতি কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যান জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুজনই রোহিঙ্গাদের আশা দেখান প্রত্যাবাসনের বিষয়ে।
I hope the next time I will be able to break the fast and have an iftar with you will be in Myanmar.
বারবার আশ্বাস পেলেও গত প্রায় আট বছরেও নিজ মাতৃভূমি মিয়ানমারে ফিরতে পারেনি রোহিঙ্গারা। এবার জাতিসংঘের মহাসচিব এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের যৌথ এই সফর ঘিরে রোহিঙ্গারা আবারও স্বপ্ন দেখছেন নিজ দেশে ফিরে যাওয়ার।
আর তো বেশি ভালো লাগে, বেশি খুশি লাগে যেন নাকি আর দেশের মারে আর আবার জায়গা তারি।
আর আগে তো ফেরত যাবো, আমি তো এখান থেকে একটা মিনিটও তাকে ইচ্ছা চাই না।
তবে বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গাদের ফেরাতে প্রধান উপদেষ্টার চীন সফরকে কাজে লাগাতে হবে গুরুত্বের সাথে।
রোহিঙ্গা প্রত্যাবাসনে চায়নার সহযোগিতা উনি অবশ্যই চাইতে পারেন, এটা চাওয়াটা মনে হয় যৌক্তিক হবে। সুতরাং আমরা বিশ্বাস করি চায়না সফরকালে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্যান্য এজেন্ডা ভিত্তিক আলোচনার মধ্যে যাতে রোহিঙ্গা প্রত্যাবাসনটা গুরুত্ব পায়।
নিজের ভিটেবাড়ি স্বজন ফেলে আসা রোহিঙ্গাদের একটি বড় অংশ এখনও বের হতে পারেনি উচ্ছেদের সেই ট্রমা থেকেও। Monirul Sohag, D B C news, Cox's Bazar.